আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহ তাবারক তাআলা আপনাদের সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা দেখব মদের হরফ, অর্থাৎ মদের হরফ কয়টি এবং কি কি, আর এগুলোকে কিভাবে পড়তে হয়, এই জিনিসটা আমরা আজকে ইনশাআল্লাহ দেখব বা পড়ব। তাহলে আজকের ক্লাসটি শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মদের হরফ তিনটি। মদের হরফ কয়টি? তিনটি। আলিফ, ইয়া, ওয়াও। আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি হচ্ছে মদের হরফ। মদের হরফের কাজ কি? যদি মদের হরফ, মদ অর্থ হলো টেনে পড়া, আর এই অক্ষরগুলো নিয়ম অনুযায়ী আমাদেরকে লম্বা করে পড়তে হয়। যখন একজন হাফেজ সাহেব পড়েন, যখন একজন কারি সাহেব পড়েন, তারা অনেক জায়গাতে লম্বা করেন, অনেক জায়গাতে গুণনা করেন, অনেক জায়গাতে পড়া ধরে থাকেন। এগুলো কেন হয় যে আরবিতে কিছু গ্রামার আছে, এই গ্রামারগুলো যখন আপনি শিখবেন তখন বুঝতে পারবেন যে কোথায় লম্বা হয়, কোথায় তাড়াতাড়ি পড়তে হয়, কোথায় গুণনা করতে হয়, কোথায় ওয়াকফ করতে হয়, এই সমস্ত বিষয়গুলো চলে আসে। তো যাই হোক, মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এই আলিফ হরফ থাকলে আমাদের কিছু কিছু ক্ষেত্রে লম্বা হয়, ইয়া হরফ থাকলে কিছু কিছু ক্ষেত্রে লম্বা হয়, ওয়াও হরফ থাকলে কিছু কিছু ক্ষেত্রে লম্বা হয়। কোথায় লম্বা হয়? যখন এই আলিফটা জবরের বাম পাশে আসবে। কোথায়? যখন আলিফ খালি আলিফ, কি আলিফ? খালি আলিফ। এই খালি আলিফটা জবরের বাম পাশে আসবে, তখন আমাকে ওই জবরওয়ালা হরফটাকে এক আলিফ পরিমাণ লম্বা করিয়া পড়িতে হবে। তাহলে আমরা দেখি এখন, এই যে সা জবর সা, এটি কি হরফ? সা, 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 সার উপরে একটি কি আছে? জবর আছে। তাহলে সা জবর সা, সা। আর এখানে হলো সা, তারপর বাম পাশে হচ্ছে খালি আলিফ, তারপর হচ্ছে জবর। তাহলে সা আলিফ জবর, সা আলিফ জবর, সা লম্বা করতে হবে, সা আলিফ জবর সা। তাহলে এটা হলো হরকত। আমরা জানি হরকত এক জবর এক জের এক পেশকে বলে, আর হরকতের উচ্চারণ সবসময় লম্বা করে পড়তে হয়। তাহলে এটা সা জবর সা, সা আলিফ জবর সা, সা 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 সা। এটা তাড়াতাড়ি, এটা লম্বা। এটা তাড়াতাড়ি কেন? এটা হরকত। এটা লম্বা কেন? জবরের বাম পাশে কি আসছে? খালি আলিফ আছে, এই জন্য এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। তাহলে হবে সা সা, আলিফের ব্যবহার হচ্ছে এটা। এখন ইয়া, যদি এই ইয়াটা জেরের বাম পাশে আসে তাহলে আমাদেরকে একালি পরিমাণ লম্বা করে পড়তে হয়। তাহলে আমরা একালি পরিমাণ লম্বা করব কোথায়? জেরের বাম পাশে যদি জজমালা ইয়া আসে, যেমন সিনজের সি, সি তাড়াতাড়ি সি, সিনিয়াজের C, C C C C, এটা তাড়াতাড়ি, এটা একালি পরিমাণ লম্বা। কেন লম্বা হয়েছে? জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে। যদি জেরের বাম পাশে যে কোনো জায়গায় জজমালা ইয়া আসে তো সেই ক্ষেত্রে আমাদেরকে একালি পরিমাণ লম্বা করিয়া পড়িতে হয়। তাহলে হবে সি সি, সৎ পেশ সু পেশ। যদি পেশের বাম পাশে জজমালা ওয়াও আসে, আলিফ ইয়া ওয়াও, এই তিনটা হচ্ছে মদের হরফ। মদের হরফ হলে কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে লম্বা করে পড়তে হয়। সেই জিনিসটাই আমরা আজকে এখন শিখছি। যারা শিখছেন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও আমি প্রতিদিন রাত 8টা থেকে 9টার মধ্যে আপলোড করে থাকি, অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। যারা মহাগ্রন্থ আল কোরআনকে শিখতে চান, পড়তে চান এবং কি বুঝতে চান তাদের জন্য এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর যারা নতুন আছেন তারা অবশ্যই এগুলো একটু মনোযোগ দিয়ে সময় দিয়ে দেখলে, পড়লে, প্র্যাকটিস করলে তাহলে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ওয়াও, পেশের বাম পাশে যখন আমরা এই যে পেশ, এই পেশের বাম পাশে যখন কোনো ওয়াও আসবে তখন আমাদেরকে একালিফ পরিমাণ লম্বা করিয়া পড়িতে হবে। যেমন সৎ পেশ সু, এটা হলো হরকত, সু হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, তাহলে এটা হবে তাড়াতাড়ি সু সু। সত পেশ সু লম্বা হবে, কেন? পেশের বাম পাশে জজমাল ওয়াও, সু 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 সু। তারপরে জিম জবর যা, জিম আলিফ জবর যা, যা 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 যা। এই যাটা কেন লম্বা হয়েছে আপনি কমেন্টে লিখেন ইনশাআল্লাহ। কেন লম্বা হয়েছে এই জিম আলিফ জবর যা, এটা কেন লম্বা হয়েছে এটা আপনি কমেন্টে লিখেন। জালজের জি, জালিয়াজের জি, জি জি। হরকত কয়টি? তিনটি। জবর জের পেশ, জবর জের পেশ। তাহলে জবরের ক্ষেত্রে যদি জবরের বাম পাশে খালি আলিফ আসে তাহলে লম্বা হয়, জেরের ক্ষেত্রে যদি জেরের বাম পাশে জজমালা ইয়া আসে তাহলে লম্বা হয়, আর পেশের ক্ষেত্রে যদি পেশের বাম পাশে জজমালা ওয়াও আসে তাহলে এই পেশটাকে, জেরটাকে, জবরটাকে আমাদের এই নিয়ম অনুযায়ী লম্বা করতে হয়। যা যা জাল জে জি, জালিয়া জি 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 সা পেশ জু, জা ওয়াও পেশ জু, জু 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 জু। এভাবে আমাদেরকে কি করতে হবে, এগুলা বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা ইনশাআল্লাহ মহাগ্রন্থ আল কোরআনকে সহজেই শিখতে পারব। তারপর দেখেন আমরা আরেকটি ক্লাস এখানে শেষ করব। এই ক্লাসটি আমরা জানি খাড়া জবর, এই যে খাড়া জবর খারাজের উল্টা পেশ, এই তিনটাও মদ হয়, অর্থাৎ লম্বা করে পড়তে হয়। খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ পরিমাণ লম্বা করিয়া পড়িতে হয়। একের মধ্যে কিছু কিছু সময় মধ্যে তবাই বা মধ্যে বদল বা মধ্যে তবাই মধ্যে বদল মধ্যে লীন হয়, লিন সেটা পরে আসবে, সেটা আমরা পরে শিখব। খাড়া জবর খারাজের উল্টা পেশ কি কয়টা জিনিস, এটাও কিন্তু জবর জের পেশ, কিন্তু এটা খাড়া, এটা খাড়া, এটা উল্টা। তাহলে খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে, বলেন খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ পরিমাণ লম্বা করিয়া পড়িতে হয়। যেমন বা জবর বা, এটা হলো হরকত, শুধু জবর, এটা তাড়াতাড়ি। বা জবর বা, বা খাড়া জবর বা, কেন লম্বা হলো কমেন্টে লিখেন। আইন জের ই, আইন খারাজের ই, ই ই, জিম পেশ জু, জিম উল্টা পেশ জু, জু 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 জু, জাল উল্টা পেশ জু জু, লম্বা হবে। কবজের কি, কব খারাজের কি, কি কি, নুন জবর না, নুন খারা জবর না, না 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 না, ওয়াও পেশ উ, ওয়াও উল্টা পেশ উ, উ উ উ উ, মুখটা গোল করে, হ্যাঁ। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা কলা, হামজা জির ই, জাল আলিফ জবর দা, ইদা, হামজা জবর আ, বা ইয়াজের বি, আবি আবি, দাল ইয়াজের দি, নুন দুই পেশ নুন, দি নুন, দি নুন, নুন পেশ নু, হা দুই পেশ হুন, নুহুন, নুহুন, নুন পেশ নু, র দুই পেশ রুন, নূরুন, নূরুন। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আলা, বা জবর বা, লাম খারা জবর লা, বালা, বালা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন দুই পেশ নুন, কুর আনুন, কুর আনুন। আ কেন লম্বা হয়েছে? কারণ সেখানে কি আছে? খাড়া জবর আছে, যার কারণে আটা কি হয়ে গেছে? লম্বা হয়ে গেছে। হ্যাঁ, কুর আ আ কুর আনুন। তারপরে কাবজের কি, কাবজের কি, তালিব জবর তা, কিতা, বা আলিফ জবর বান, কিতাবান, কিতাবান, কিতাবান। লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ জবর সান, লিবাসান, লিবাসান, লিবাসান। হাজির হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ জবর বান, হিসাবান, হিসাবান। সা জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সাওয়া, বা আলিফ জবর বান, সাওয়াবান, সাওয়াবান। কাবজের কি, রা আলিফ জবর র, কি র, মিম আলিফ জবর মান, কিরামান, কিরামান। তাজিম জবর তাজ, রা জের রি, তাজ রি, তাজ রি। রি কেন লম্বা হলো? জের বাম পাশে জজমালা ইয়া, এই জন্য রিটাকে আমাদের লম্বা করতে হয়েছে। হ্যাঁ, হামজা মিম জবর আম, রা জের রি, আম রি, আম রি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি।
ইয়া দাল জবর ইয়াদ, ইয়াদ, এখানে কিন্তু আবার কলকলা হরফ আছে, হ্যাঁ, ইয়াদ, আইন অফিস উ, ইয়াদ উ। আমরা কলকলা কিভাবে পড়ছি সেটার একটি ক্লাস আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন ইনশাআল্লাহ। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর এই ভিডিওটি শেয়ার করে দিন। আর কে কোন ধরনের বুঝতেছেন কি না আপনার এই ক্লাসগুলো এবং আপনার কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ ওই উপরেই আমরা ভিডিও করার চেষ্টা করব। আর সেই সাথে বলবো আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন সেটা কমেন্ট বক্সে লিখুন ইনশাআল্লাহ। ইয়াদ উ, ইয়া তা জবর ইয়াত, লাম বিসলু, ইয়াত লু। এই যে আলিফটা দেখতে পাচ্ছেন এটা শুধু লেখার ক্ষেত্রে আসে কিন্তু ব্যবহারের ক্ষেত্রে এটা আসে না। হ্যাঁ, ইয়াত লু, আইন জবর আ, জয়াজ জি, আজি, মিম দুজের মিন, আজিমিন, আজিমিন। হামজা জবর আ, মিম ইয়াজির মি, আমি, নুন দুজের নিন, আমিনিন। মিটা কেন লম্বা হয়েছে কমেন্টে লিখবেন। হ্যাঁ, কাব জবর কা, রয়েজের রি, কারি, মিম দুজের মিন, কারিমিন। শিন পেশ সু, হাওয়া পেশ হু, সুহু, দাল দুই পেশ দুন, সুহুদুন। কফ পেশ কু, আইন পেশ উ, কু, দাল দুই পেশ দুন, কুউদুন। মিম জবর মা, জিম ইয়া জি, মাজি, দাল দুই পেশ দুন, বিজু, মাজিদুন, মাজিদুন। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা'না। আলিফ লাম জবর আ, জাল লাম জবর জাল, আনজাল, নুন আনজাল, নুন আলিফ জবর না, আনজালনা, আনজালনা। এইভাবে যদি আপনি শেষ পর্যন্ত এই ক্লাসগুলো দেখেন, আশা রাখছি যে যদি প্র্যাকটিস করেন তাহলে এই ক্লাসগুলো শেষ হওয়ার সাথে সাথে মহাগ্রন্থ আল কোরআন আপনি ইনশাআল্লাহ শিখতে পারবেন। আজকে আমরা শিখলাম তাহলে কি মধ্যে হরফ, মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। মদের হরফ কয়টি? আলিফ ওয়াও ইয়া, তিনটি। মদের হরফ কয়টি? তিনটি। কি কি? আলিফ ওয়াও ইয়া। আলিফ কখন থাকে? যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে তাহলে এক আলিফ পরিমাণ লম্বা করিয়া পড়িতে হয়। যদি জেরের বাম পাশে জজমাল ইয়া থাকে তাহলে এক আলিফ পরিমাণ লম্বা করিয়া পড়িতে হয়। যদি পেশের বাম পাশে জজমালা ওয়াও আসে সেই ক্ষেত্রে আমাদেরকে এক আলিফ পরিমাণ লম্বা করিয়া পড়তে হবে। তাহলে এইভাবে আমরা ইনশাআল্লাহ সুন্দর করে শিখব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।